অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার প্রায় চার সপ্তাহ পর রাজনৈতিক দল ও জোটগুলোর সঙ্গে মত বিনিময়ে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। মত বিনিময়ের প্রথমেই সাতটি ইসলামী দলের নেতাদের সঙ্গে মত বিনিময় করেছেন তিনি। শনিবার একত্রিশ আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিকেলে তিনটা থেকে চলছে মত বিনিময়। সিরিজ মত বিনিময়ের মধ্যে ছিল বাংলাদেশ খেলাফত মজলিসও। দলটির আমির মাওলানা ইউসুফ আশরাফের নেতৃত্বে প্রতিনিধি ছিলেন মহাসচিব মাওলানা মামুনুল হক ও যুগ্ম মহাসচিব মাওলানা জালাল উদ্দিন। মত বিনিময় শেষে গণমাধ্যমে মাওলানা মামুনুল হক বলেন, প্রধান উপদেষ্টাকে তাদের দলের পক্ষ থেকে বলা হয়েছে
দুইবারের বেশি কোনো প্রধানমন্ত্রী যেন একসাথে পরবর্তীতে যেন তিনি দায়িত্ব পালন করতে না পারেন।
একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয় এমন প্রস্তাবনা সহ ছয় দফা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে প্রস্তাবনা দিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস।